কক্সবাজার ভ্রমণের সাথে কোনো হোটেলের নাম ওতপ্রোতভাবে জড়িয়ে থাকলে তার একটা হচ্ছে Poushee restaurant. Poushee hotel and রেস্টুরেন্টের তিনটা শাখা আমি দেখেছি। আমরা এখন আসছি ডিভাইন রোডের এখানে যে পৌষিটা রয়েছে সেখানে দুপুরের খাবার খাওয়ার জন্য। এই বিল্ডিংটার নিচতলা এবং ওপরতলায় খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে খাওয়ার জায়গাটা তুলনামূলক ছোট। আজকে যেহেতু ভিড় কম পেয়েছি এই কারণে আমরা নিচতলায় বসেই খাবার খাবো। খাবার শুরুর আগে ওদের মেনু কার্ডটা একটু দেখে নিই। ওদের মেনু কার্ডটা মাত্র চার পেজের। এই চার পেজে মূলত লোকাল বা বেঙ্গলি যে খাবারগুলো আছে সেগুলোই আপনি পাবেন। লাঞ্চ এবং ডিনারে কি পাবেন, সকালের নাস্তায় কি পাবেন, ড্রিঙ্কস বা অ্যাপিটাইজার হিসেবে কি কি পাবেন, এই জিনিসগুলোই মোটামুটি আছে। এখানে থাই, ইন্ডিয়ান বা চাইনিজ এই টাইপের কোনো কিছু পাওয়া যায় না। খাবার সার্ভ করার শুরুতেই লেবু এবং গরম পানি দিয়ে গেল। আমাদের মূল আইটেমগুলোর ভিতরে ছিল সাদা ভাত। সাদা ভাতের দাম নিয়েছিল একশো টাকা। সবজির যে প্ল্যাটার বা ভর্তা ভাজির যে প্ল্যাটার, এটার দাম নিয়েছিল দুইশো টাকা। বাট দুইশো টাকায় এখানে খুবই খুবই চমৎকার এবং অনেক বড় সাইজের একটা প্লেট দিয়েছিল। আলগনিতে আমরা দেখেছিলাম যে আড়াইশো টাকায় কিন্তু মাত্র পাঁচ পদের একটা ভর্তার প্লেট দিয়েছিল, বাট এইখানে দিয়েছে এগারো পদের একটা ভর্তার প্লেট। একটা রুই মাছের আইটেম ছিল, এটা মেবি দাম নিয়েছিল দুইশো টাকা। কালাভুনাটার দাম ছিল পাঁচশো বিশ টাকা। কালাভুনা যে পরিমাণে দেওয়া হয়েছিল সেটা দুইজনের জন্য মোর দেন এনাফ, এবং ওইখানে খুব বেশি হাড্ডি ছিল না, আর এটা টেস্ট খুবই ভালো ছিল। ডালের দাম নিয়েছিল মাত্র তিরিশ টাকা। আরেকটা ছিল লইট্টা ফ্রাই, লইট্টা ফ্রাইয়ের দাম নিয়েছিল দুইশো টাকা। সত্যিকার অর্থে আমি যদি আমার অনেস্ট অপিনিয়ন দিই, আমি কক্সবাজারে এই সংক্ষিপ্ত ট্যুরে যে কয়েক জায়গায় খেয়েছি, ভ্যালু ফর মানি যদি আপনি হিসেব করেন সেটা হচ্ছে পউষী রেস্টুরেন্ট। আলগনিতেও কিন্তু দামটা বেশি নিয়েছিল বা বেশি ছিল, পালঙ্কিতেও দামটা অনেক বেশি ছিল, আর টেস্ট কিন্তু পৌষির বেশ ভালো। পৌষির টেস্ট কিন্তু ট্রাস্টেড, সো আমি এটা রিকমেন্ড করতেই পারি। ডেজার্টের অনেকগুলো আইটেম থেকে টেস্ট করেছিলাম দই। ওদের দইটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি দুইটা দইয়ের কাপ নিয়ে খেয়েছিলাম। পরশুতে দুপুরের খাওয়ার আমাদের বিল এসেছিল চোদ্দোশো বিশ টাকা, যেটা অন্য জায়গায় খাওয়ার চাইতে তুলনামূলকভাবে বেশ কম, তবে পরিমাণে কিন্তু অন্য দুই জায়গার চাইতে অনেক বেশিই ছিল।